কি করবেন? এই যে দেখেন ভাই, যে কিভাবে গোতা মারে, এই যে দেখেন ভাই, দেখেন কি সুন্দর করে ভাই গুতাইতেছে ভাই। দেখেন আপনারা এই ভিডিওগুলো দেখে সব পরিবার নিয়ে ভিডিওগুলো দেখতে পারবেন। এই দেখেন কিভাবে কিভাবে নাড়ামারি আবার দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, ভাই ভাই নাড়াইতেছেন কে ভাই?
নারাই তো লাগবো।
এই ভাই দেখেন কি সুন্দর করিয়া এই যে ফিরাইতেছে ভাই, আবার সুন্দর করিয়া গুছায় গাছায় পাটটা দিতেছে। উনিরা খুবই ভালো লোক ভাই, বগুড়াতে আসছে। ওনারা কাজ ছাড়া কিছু বোঝে না ভাই। ওনারা কাজ যদি আপনারা দেখেন আপনার এই অবাক লেগে যাবেন। দেখেন ভাই কত সুন্দর করে কাজ করতেছে, নদীর কাজ, নদী ভাঙ্গনের কাজ, এই বেড়িবান্ধা অনেক সুন্দর করে ওনারা গুছায় গাছায় কাজ করতেছে। এই যে ভাই দেখেন, এই যে যে একজনে উঠে একজনে উঠে আরেকজনে উঠতেছে ভাই, দেখা যাইতেছে ভাই। দেখেন এই যে এটা নাডি আছে এত ভাই, দেখেন এই যে এই যে নাডি আবার এই যে এই যে ফলা আছে এত ভাই। এই যে একজন দেখা যায় বয়ে থাকে কিতা করতেছে, গুতাইতেছে নাকি করতেছে ভাই। দেখেন এ ভাই বয়ে থাকে এটা কিতা করো না, আপনার গুতাইন নাকি গুতাইন? হাই রে ভাই, দেখেন আপনারা এই অসাধারণ ভিডিও ভাই, আপনারা এই চিত্রগুলা দেখে এই বগুড়ার ভাইরা দেখে আপনারা হাসি মারবেন ভাই। দেখেন আপনারা এই বগুড়ার ভাইরা আশ্চর্য লোক ভাই, দেখেন কি সুন্দর করে কাজ করে। ওনারা কাজ দেখলে ভাই আমার হাসি উঠতে রে ভাই। ওনারা মেডিসিন বিশেষজ্ঞ কাজ করে ভাই, দেখছেন ওনারা এই যে বাবিরারা তো আইসে ভাই বগুড়া, ওনারা কথা মনেও করে না ভাই। বগুড়ার তো যে আসছে বড় ভাইরা ছোট ভাইরা, ও বাবিরারা তো কেউর কথা আমি মনে করে না ভাই। দেখেন দেখেন ভাই, এই যে আমার এক চাচা যাইতেছে, যে দেখেন কিতা লই আইতেছে ভাই, দেখেন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন দেখেন ভাই, আমরা এই যে চিত্রগুলা দেখেন, এই চিত্রগুলা দেখে নদীর আমরা ভালো লাগবে। এই যে দেখেন এই যে পাটটাগুলা করতেছে কত সুন্দর করে, অসাধারণ কাজ ভাই। যে এই যে এই এই বেড়িবান্ধা নির্মাণ অনেক ভাই, কত মানুষ এই বাংসুরের থেকে বাঁচিয়ে যেতেছে ভাই, যে নদী ভাঙন থেকে বাঁচিয়ে যেতেছে, বাজার ভেঙে যেতেছে ভাই। দেখেন এই যে মন্দির ভেঙে যেতেছে গা। এই সরকারে ভালো কাজ করছে, এই সরকার খুবই কাজ করছে ভালো। দেখেন জনগণের উপকারের লাগে ভাই অনেক কাজ করে গেছে এই সরকারে। এই দেখেন এই যে ভাইয়েরা এই বগুড়াতে আসছে, আয়া কাজ করতেছে। ভাই আপনারা বগুড়া কোন জায়গা বাড়ি ভাই?
বগুড়া সারিয়াকান্দি থানা,
কোন জায়গা ভাই কইছেন?
সারিয়াকান্দি থানা।
সায়রাকান্দি, সারিয়াকান্দি টানা ভাই। দেখেন বগুড়াতে ওনারা আসছে, ওনারা এই বউ বাচ্চা তো এসে ওনারা লাগে সবাই একটু দোয়া করবেন, যাবা বেশি করে এই কাজ কাম করে টাকা নিয়ে যাইতে পারে। সবাই ওনারা একটু দোয়া করবেন ভাইরা।
সেটাও ছিয়াশি।